এই জন্য তোমরা শরীরের মধ্যে বলেন মানুষ যেমনি ভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার এবার করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআন করি নিয়ে আবার হুকুম দিলাম আমার বাইরা বলুন সুহান আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক ও বই যা থেকে আমি বললাম তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ না ততক্ষণ পর্যন্ত তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান করতে না পারবে যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা মরোনা মুসলমান কাকে বলে যারা পাঁচ মাস নামাজ করে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারা বলে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বারাত মানে সবে মায়ারাত মানে মুসলমান কাকে বলে যারা মুস্তায় গিয়ে হক করে মুসলমান কাকে বলে যারা মদিনায় তুল মানাবারা গিয়ে সুরল্লাহ করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিব ইস্তারাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা সরকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেটমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন আরো জোরে বলেন আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলেন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না বাদ খেতে চাই যদি দিদিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কেমন তার জন্য বাদ জানাবে না অবস্থা আসতে হবে না আমি মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দা শুধু তোমরা মুসলমান না হই তোমরা মরোন মিথ্যা কোথা পরের হক নষ্ট করোনা আমার রসুল সাহানে তোমরা দিয়া দিদি করোনা আমার রসুলকে যারা ভালোবাসো তারা হচ্ছে ইমানদার করে বলেন সুবান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই বলেন কি খাই আপনি মধু চিনেন এই দেখে সবাই সব কিছু জানে আওয়াজ কিছু কিছু তিতা গাল যদি জ্বর থাকে তাহলে তিতা অনুবাদ হয় যদি কেউ যদি মধু কিনেন তাহলে মনে করতে হবে তার বোর্ডের মধ্যে ডিস্টার্ব সে তোমরা দুনিয়ার মধ্যে কিছু আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে এনন্ধ তোমরা গুণা করবে তাও আমি ভালো মতো জানিয়ে

আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুণা মাফ করে দাও তারপর আমি তোমাদের গুণামাফ করে নিই তারপর তোমরা মানব যখন ঘুমি যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ঠান্ডা নামাজের মশল্লার যখন তুমি আবার যখন ডাক দাও তোরা পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার দিদি জানে না দিদি গুণা করেছে আমি জানি না সব জানো আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি বা বান্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মোছুলে তুমি চলে যায় না হে আকাশ পরিমাণ যদি গুনাহ করো পাহাড় পরিমাণ যদি গুনাহ করো সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করো পাহাড় চূড়াই যদি তুমি গুনাহ করো আমার দরবার থেকে তুমি মিরাছো না হে বান্দা আমি তোমাকে এক রাস্তা দেখাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আননা হুম ইযালু আন মন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা বলেন আমার নদীর বারোবার গিয়ে তোমরা বলো আল্লাহ আল্লাহ বলেছি হ্যাঁ তোমরা দামে না গিয়ে পিছিয়ে না গিয়ে তোমরা সরাসরি আমার নদীর কদমে চলে যাও আমার নদীর কদমে দিয়ে আমি আল্লাহর আরবারে তোমরা তওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বান্দা যদি তোমাদের জন্য আমার দারাবারে সেবারিশ করে আমি আল্লাহ তোমাদের কি ওয়াদা দিয়ে নাম্বার গ্যারান্টি দিয়ে দিই আমার রসূল যদি তোমাদের জন্য আমার দরবারে সেবারিশ করে সঙ্গে সঙ্গে বান্দা তোমার অতীতের জীবনের সব গিরা সব করে দিবেন বলে বলেন সুবহানাল্লাহ আর বলে আমার আপনার বিনা মাফ করার জন্য এটা সুললার দরবারে যাওয়ার দরকার আছে কিনা শিক্ষার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাক্তা নয় কোরআন শরীফের আয়াত বল যারা তফসিল করেছেন তফসির জালালাই করেছেন টাইটেল করেছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন হাদিস পড়েছেন প্রয়াস মেনেছেন উসুল মেনেছেন জলাগাত মেনেছেন মনকে মেনেছেন শরীয়ত বুঝেছেন প্রয় বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমে মুগুমি পেয়েছেন এলমে কাঠ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিক্রাণের স্থান আসলের খান নাজাদের খান আল্লাহ পাওয়ার খান মুহাম্মাদুর রসুল্লাহ قدم مبارک জিতারি বলেন সুবহানাল্লাহ আপনারা সেই রসুল চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আপুষ কারণ পৃথিবীতে সন্তান রয়েছে দিদির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দিদি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও মধুরাতির ভাষা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিজয় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পাশ ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুল আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্নতি রক্ষা পাওয়ার গ্রান্তি আছে কিনা মায়ের আমার মোহাম্মদুল মিনের ফেরিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার করে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মুরে বলুন কি মরণ মরণ মানে নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখাইবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোনো আওয়াজ নাই এটার নাম কি আবার আপনার এই লৌরী থেকে দেহ থেকে শরীর থেকে জুসুম থেকে প্রাণ প্রাথী চলে যাবে যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরভুম স্পিকার যখন ছিলাম আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা দূষিয়ে আনল কাদি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃস্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা তৌহিদ ও রেফাল বিশ্বজি ভাইরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন আগে আমি ছিলাম কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বমন্দিত কিছুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব আর এখন হয়ে গেলাম কি মর অর্থাৎ এখন তুই নেই জীবন নাই রূহ নাই প্রাণ নেই জোরে বলেন কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আরো কি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই নিঃশ্বাস প্রতি মুহূর্তে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস এবং বাহির হচ্ছে এবং যাচ্ছে ওই নিঃশ্বাস হুকুম মানতে যা আরো জোরে বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় পলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালন সেই স্বর্ণ হীরা মুক্তা ডলার রিয়াল সব কিছু এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দশ হাজার ঘর খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরু হন বলে মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই ধরে তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নেই লাইট নেই ছাতি নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলো নেব এই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত দর হবে গতির নাম হবে কবর কি চার দি বলুন সুবাহান্লাহ আরো জোরে বলুন না সুবাহান্লাহ সেই কবরে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে কিনা এই জন্য আমার বিষয় হচ্ছে কবর ও হাসন কবর কি কবরে আপনাকে যেতে হবে সে কবর কি যার জানা হবে মাটি বাবে মাটি পিছিয়ে মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক দিক আপনার মাটি থাকবে সেই জায়গার মধ্যে এই জন্য বলেন আমার এবাদত করার জন্য তেমনি আমি তোমাদেরকে কোরআন আবার হুকুম দিলাম আমার বাইরা বলুন জোরে বলেন সুবাহ আমার আল্লাহ বলেন আমার বান্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় যা জানি বললাম তোমরা তদক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করো না ততক্ষণ পর্যন্ত তোমরা মনোনাম যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান পরিস্থিতি করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মনোনাম মুসলমান কাকে বলে যারা পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারা বেড়ে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে কদর মানে সবে বারাত মানে সবে মায়েরাগ মানে মুসলমান কাকে বলে হস করে মুসলমান কাকে বলে যারা মদিনায় তুল মারাত পারা গিয়ে রসুল্লাহ করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিবির চালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে শ্রদ্ধা করে যারা ছোটকে আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের খেদমত পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার প্রিয় নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন আরো জোরে বলে? আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না বাদ খেতে চাই যদি জিডিপি ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে আমার জন্য বাদ দেওয়া না বাতের অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দার শুধু তোমরা মুসলমান না হই তোমরা মরো মিথ্যা কথা বলো না হক নষ্ট করো না আমার রসুল সাহানে তোমরা বেয়াদি করো না আমার রসুলকে যারা ভালোবাসো তারা হচ্ছে ইমানদার করে বলুন শুভানন্দ